আজকে দেখো মেয়ের জন্মদিন, তো ভিডিওটা দিতে আমার একটু লেট হয়ে গেল। তো আমি মাছটা রাত্রে কিনে রেখেছিলাম, মানে আগের দিন রাত্রেবেলা, যেদিন জন্মদিন তার আগের দিন রাত্রেবেলা মাছটা কিনে রেখেছিলাম, কারণ দিনের দিন একা একা করে পারবো না, সেই জন্য মাছটা কিনে রেখেছিলাম আগের দিন রাত্রেই। কারণ রাত্রে মাছটা যদি ভেজে রাখি তাহলে আমার পরের দিনকে কাজ করতে সুবিধা হবে, সেই জন্য। তো মাছটা আমি এই যে ভালো করে পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিচ্ছি, আর এই যে ভেজেও নিচ্ছি। মাছটা আমি যদি ভেজে রাখি তাহলে কালকে সকালবেলা আমার রান্না করতে লেট হবে না কাজের। আর এখানে দেখো আমার যে ভাইপো থাকে ওকে বলেছি তুই রসুনটা ছাড়িয়ে দে, আর আমি এদিকে 5 রকমের ভাজা করে নিচ্ছি মেয়ের জন্য, কারণ দুপুরে খেতে দেবো ওকে 5 রকম ভাজা দিয়ে আর মাংসটা দিয়ে। তো সেই জন্য আমি 5 রকম ভাজা করছি। আর এখানে দুধটা আমার বসানো রয়েছে। আর এই যে আরেকজন আছে আমার ভাই হয় সম্পর্কে, ওকে বললাম পেঁয়াজ আর রসুনটা আদাগুলো ছাড়িয়ে ফেল। তো দেখো আমার এখানে ডালটা রান্না হয়ে গেছে, আর বাইরে আমি বড় ভাতটা লাগিয়ে সেখানে রান্নাবান্না করছি। এতগুলো লোকের রান্না তো ছোটো গ্যাসে করা সম্ভব না কিছুতেই, তো বাইরে আমি ভাতটা লাগিয়ে নিয়েছি। আমার ডালটা হয়ে গেছে, মাছের ঝোলটাও হয়ে গেছে। এটা আমি মুরগির মাংসটা রান্না করছি। মুরগির মাংসটা রান্না করে আগে নামিয়ে নেব, নিয়ে তোমার মেয়েকে খেতে দেবো। ওকে 5 রকম ভাজা আর ডাল, মাছের ঝোল আর মুরগির মাংসটা দিয়ে খেতে দেবো। খাসির মাংসটা পরে রান্না করব। আমি একা একাই রান্না করেছি, 50-60 জনের মতো রান্না করেছি আমি, মানে 50-60 জনের নিমন্ত্রণ করা হয়েছে, কিন্তু রান্না আমি 100 জনের মতো করে ফেলেছি। রান্না অনেকটা বেশি করে ফেলেছিলাম, যাই হোক পরে বলছি সেটা। তো মুরগির মাংসটা আমার রান্না হয়ে গেছে দেখো। তো এবার মেয়েকে আমি খেতে দেবো। তো জানি না কেন এখন ভিডিওটা বাচ্চাদের ভিডিও বলে আমি ছাড়তে পারছি না, কেন জানি না, আনলিস্টেড হয়ে রয়েছে। তো এটা হচ্ছে খাসির মাংস। তো দেখো খাসির মাংস রান্না হয়ে গেছে, আর লোকজন আসা শুরু হয়ে গেছে। এই যে বাচ্চা কাচ্চারাও এসে গেছে কিছু। আর এখন ঘরটা ডেকোরেশন করা হচ্ছে, ওরা ওই যে বেলুন টেলুনগুলো দিয়ে সাজাচ্ছে ঘরটাকে। আমার খুব ইচ্ছা ছিল আমার মেয়ের জন্মদিনের ভিডিওটা দেবো, কিন্তু জানি না, আমি এর আগেও ভিডিও দিয়েছি, আনলিস্টেড হয়েছিল ভিডিওটা, আমি কিছুতেই পাবলিক করতে পারিনি, বাধ্য হয়ে আমাকে ভিডিওটা ডিলিট করতে হয়েছে। তো এখানেও আমার মেয়েকে আমি দিইনি, জন্মদিনের বাকি সবাই ছবি দিয়েছি, মেয়েরটা দিইনি আর কি। আর এখানে দেখো কেক দিয়ে সবাইকে সিঙ্গাড়া দিয়ে একটা করে প্লেট সাজানো হয়েছে, নাস্তার প্লেট, মানে টিফিনের প্লেট। তো এটা এখন সবাইকে দেওয়া হচ্ছে, বাচ্চা কাচ্চা যারা যারা এসছে বাচ্চাদের টিফিন এটা আর কি। নিচে একটা রুম, ছোট রুম, ওই জন্য উপরে দোতলায় আর কি সবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো এখন সবাই খাওয়া দাওয়া করছে।
তোমার বেলুন ওরা খাবে না হয়তো। জলদা ডাল ডাল। এ বাগনে এ নাও।
কাজকর্ম করতে করতে আর নিজে রেডি হয়ে সবাইকে রেডি করে খাওয়া দাওয়া করি, আর নিজের ভিডিও বা ছবি তোলার সময় পাইনি। তো এখন সবার শেষে একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে শেয়ার করার জন্য।